সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, যারা আমার হাতে এখন যে বইটি দেখছেন বইটার নাম হচ্ছে সম্রাতানন্দ মূর্ছিত নূপুর, তামিল মহাকাব্যের স্বপ্ন ভুবন। বইটি পাবেন এবং কয়েকজন 4 নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka. আজ থেকে 1800 বছর আগে চোল মণ্ডলের পুষ্পহার নগরীতে বাস করতেন বণিকপুত্র কভালন।
আর
তার পরিণীতা কন্নকী ও প্রণয়িনী মাধবী। তাদের সম্পর্কের উত্থান পতনকে প্রাথমিকভাবে আশ্রয় করে কল্পনা ও বাস্তববোধ, স্বপ্ন ও জাগরণ, ব্যষ্টি ও সমষ্টি জীবনের চিরায়ত দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের মধ্যে দিয়েই মানুষের চিরকালীন পথান্বেষণ ও উপন্যাসের মর্মবস্তু হয়ে উঠেছে। তামিল মহাকাব্যে শিল্পাধিকরম এবং আখ্যান রেখাকে অনুসরণ করে অতীতে কালের দর্পণে আমাদের সমকালকে প্রতিবিম্বিত করতে চেয়েছেন এই উপন্যাস। এই দ্বন্দ্ব সমকল জীবনের দুর্গম বনপথের মধ্য দিয়ে কভালন কন্নকী কাভন্দির মতোই অধুনাতন কালের আমরাও কোনো এক আশালীল প্রত্যয়ের মাদুরাই নগরীর দিকেই যাত্রা করেছি। সেখানে উপনীত হয়ে আমাদের স্বপ্ন
চুপ করেছে।
পুড়ে ছাই হয়ে গেলেও আবার ফিনিক্স পাখির মতো আমরা জেগে উঠেছি প্রণয় কাবেরীর তটভূমিকায়।
না, আচ্ছা ঠিক আছে।
এই বিশিষ্ট অর্থেই মূর্ছিত নূপুর প্রকৃতপক্ষে আবহমান শরীরের সাম্প্রতিক হৃদয় স্পন্দন। একটি মহাকাব্য, তামিল মহাকাব্য এবং উপন্যাসটি অসাধারণ।
যাই খাবার আনলাম।
এক উপন্যাসটার দাম 900 টাকা। যারা এই উপন্যাসটি সংগ্রহ করেননি তাদের অবশ্যই সংগ্রহ করে পড়া উচিত। পুরনো সময় এদেশের উত্তরে দক্ষিণে যেসব নাটক বা কাব্য কবিতা লেখা হতো, একদিন সেইসবের প্রারম্ভে মঙ্গলবাচক কয়েকটি শ্লোকের মাধ্যমে রচনাটির অতি সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হতো।
না না, কম
একে বলা হতো নান্দি।
না, এটা কোনো ফাও কথা কই আমি তাহলে তো দরকার নেই।
পুরনো দিনের সেই বিধি এখন আর নেই। এটা হচ্ছে সেই বই। নিঃসঙ্গ জীবনযাত্রী রচিত সদালাপে স্পৃহাহীন লেখক নিজস্ব অস্তিত্বের অন্তিম অবলম্বন হিসেবে কথা সাহিত্যিক বরণ করে নিয়েছেন। জন্ম 70-এর দশকের প্রথম দিকে। উপন্যাসটি অসাধারণ। পাঠক যারা পড়তে চান তারা উপন্যাসটি সংগ্রহ করুন, আপনাদের ভালো লাগবে।
সমস্যা কোথায়? সমস্যার কোনো কথা
পাবেন এবং কয়েকজন 4 নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon.
এটা কোনো কথা।